আগের যে প্রশ্ন কোয়েশ্চেন এগুলো আবার একটু করেন কেন আসছেন আমার কাছে জি আসছি মানে বর্তমান রিপোর্ট অনুযায়ী আমার ঠিক আছে ওইটার মানে কিসের রিপোর্ট এটা বিদ রিপোর্ট জি রিপোর্ট কি সমস্যা পাইছিলেন কি সমস্যা মান হচ্ছে আপনার তাহলে আমি শুরু যে মানে বর্তমান রিপোর্ট অনুযায়ী যে

আপনার মানে পারিবারিক হচ্ছে যে আপনার বিচের রিপোর্ট আপনার ওয়াইফের মাসিক নিয়মিত হয় সব ঠিক ঠাক আছে সবকিছু ঠিক আছে বলতেছে না আপনি কি জানেন মানে আপনি টেস্ট করছেন আমি আসলে ওনার ওনাকে টেস্ট করানোর জন্য আমি ওনাকে ফোর্স করতেছি না কারণ আমাদের নিজের মধ্যে আমাদের একটা আত্মসম্মান বলে একটা ব্যাপার আছে কিন্তু ওনারা ওইটা মানে আত্মসম্মান ওইটার দিকে তেমন এরা ইচ্ছা না মানে ইচ্ছা বলতে ওনারা এটা আমার আত্মসম্মান বলে ওটা কেয়ার করতেছে না কি তো আমি ওদেরকে আর কিন্তু আমি চাইতেছি মানে আমার মানে আমার নিজের কি এটা আমি অলরেডি অনেক ডাক্তার দেখাইছি বিশেষ করে আমার কাছে আমার একজন বন্ধু বলতেছে মানে আমি সব জানো যে আমি আমি সঠিক করে অবশ্যই দিবো এটা করে হ্যাঁ হ্যাঁ বলতেছে ওনাকে ডাক্তার আমি বলতেছি ফিজ তো বলতেছি ফিজ এর দিকে দেখো তুমি আচ্ছা এখন কথা মধ্যে এবং আপনাদের মেলামেশা কোনো দুর্বলতা নাই অন্য আপনার অন্য কোন রোগ নাই সিগারেট খান না সিগারেট বা নেশা করেন না আর সপ্তাহে কদিন মেলামেশা হয় সপ্তাহের মধ্যে

আপনি একা আসা বললো আমি খালি আপনাকে কনসিডার করলে তো হবে না আমি আপনাকে কনসিডার করবো আপনার ওয়াইফে দেখা গেলে জড়াই হতে বিশাল টিউমার বা চকলেট সিস্ট বা ওনার ডিম ডিম তৈরি হয় না তাহলে আমাকে আপনাকে আমি একটা কথা বলে দেবেন দুইটা মিলে চিকিৎসাটা তো মানে একসাথে যৌথভাবে হবে বাচ্চাটা দুজনে দুজনের আপনি তো বাচ্চার জন্য তো কথা বলতেছেন নাকি তাহলে বাচ্চাটা তো আপনার একা হবে না বাচ্চাটা দুজনেরই সকল ফ্যাক্টর ঠিক থাকতে হবে যেমন অনেক সময় দুজনেরই সামান্য সামান্য প্রবলেম হলে আর বাচ্চা হতে চায় না যদি একালে একজনের প্রবলেম হয় তখন সহজে চিকিৎসা হয়ে যায় যেমন আপনার এখন যে রিপোর্টটা নিয়ে আসছেন আপনার আপনি টোটাল চারটা রিপোর্ট নিয়ে আসছেন চারটা রিপোর্টের মধ্যে আগের তিনোটা রিপোর্ট ভালো ছিল ভালো ছিল একটা তেইশ সনের কোশ্চেন একটা কোশ্চেন হলো একুশ সনে অর্থাৎ আপনি আসছেন যখন যখন তখন আরও একটা তেইশ সনের তেইশ সনের মোট দুইটা আর একুশ সনে একটা তিনটা রিপোর্ট তিনটা রিপোর্টে ভালো আর লাস্ট যেটা কোশ্চেন এই যে অক্টোবর মাসে মাত্র করে নিয়ে আসছেন সেখানে শুক্রাণু আছে কিন্তু শুক্রানোর সংখ্যা অনেক কম মাত্র চার মিলিয়ন যেখানে পনেরো থেকে বিশ মিলিয়ন থাকার কথা আপনার চার মিলিয়ন আর হলো মোটিলিটি অর্থাৎ নরনশীল ভালো শুক্রাণু আছে মাত্র দশ পার্সেন্ট ঠিক আছে

আরো দুই মাস থাকবেন নাকি এক মাস হয়ে গেছে আরো দুই মাস আচ্ছা তাহলে আপনার আপনার এখন এই কি অবস্থা এখন আবার আমাদের দেশে আমি আরেকটা টেস্ট এক মাস পরে করতে চাচ্ছি এক মাস পরে দুই মাস সময় তাহলে আমি অনুমান করতেছি যেগুলি আগে ছিল একটা শুক্রাণুর একটা সাইকেল তৈরি হতে তিন মাস লাগে অন্ধক্রোস থেকে বের হয়ে একদম আপনার সিমেন্ট ইজাকুলেট যে হয় ওই পর্যন্ত আসতে টোটাল তৈরি হতে তিন মাস লাগে

সংসারের জন্য আপনি যদি আমার আমার সঙ্গীর সাথে আমার রিলেশনটা কেন এমন হবে যে আমি নিজের চিকিৎসার কথা বা নিজের সমস্যার কথা তার সাথে শেয়ার করতে পারবো না তাহলে এই সঙ্গীতে হয় এই এই রিলেশন এটা ভালো রিলেশন না এটা খুব খারাপ মানে ব্যাপারটা এটা ভালো না ঠিক

এক মাস পরে সিমেন্টটা আমি লিখে দিচ্ছি আজকে করে আসবেন সেদিন আপনার ওয়াইপার যাবতীয় টেস্টগুলি নিয়ে আসবেন অথবা আমি কিছু টেস্ট দিয়ে দিচ্ছি এগুলো ওয়াইপার নামে করে নিয়ে আসবেন ঠিক আছে ঠিক ঠিক আছে আছে ওকে এই বিষয় নিয়ে আমার ওষুধ আপনাকে ওই যে একটা কথা বললাম ওষুধ আমি আপনাকে দিতে পারতাম কিন্তু আপনি তো আমি ওষুধের অ্যাকশন হতে তিন মাস লাগবে একটা সাইকেল বীজের একটা সাইকেল আপনার জন্য আর কি সাইকেল হতে তিন মাস লাগে আপনি তো এক মাস পরে দুই মাস পরে চলে যাবেন আমার তিন মাস তো থাকবেন না আমি যে ওষুধের অ্যাকশন তাও আমি আপনাকে একটা ভিটামিন দিতে পারি একটা অ্যান্টি অক্সিডেন্ট সেটা দিয়ে দিই আর আপনার স্ত্রীকে সহ আসবেন আমরা আপনার যে রিপোর্ট এতে কিন্তু আই ওয়াই করা যাবে আই ওয়াই করা যাবে আইভিআই আগে আইওয়াই চেষ্টা করা হবে যদি তিন চার মাস আইওয়াই করে যদি বাচ্চা না আসে তখন পরবর্তী বলতেছেন মানে এই যে মানে ভিটামিনটা দিতেছেন ওইটা সাইকেলটা কামার জন্য তিরিশ তিনশো মানে তিন তিন মাস সময় লাগবে ঠিক আছে কিন্তু আমি শুক্রানু তো বড় হবে তারপ অন্ড কোষ থেকে নালীর মধ্যে আস্তে আস্তে একদম তিন মাস লাগবে একসাথে আস্তে আস্তে আপনি বিদেশ চলে যাবেন বিদেশি হাজবেন্ড এসে বলে যে ম্যাডাম বিদেশি যারা মেয়েগুলি হাজবেন্ড ম্যাডাম ওষুধ দেন আমি না আপনি তো থাকবেনই না আমি আপনাকে ওষুধ দিতে পারবো কিন্তু আপনিও শান্তি পাবেন আপনি বরঞ্চ বিদেশের ওষুধগুলি শুরু করে আসলে তিন মাসের ওষুধ অ্যান্টিঅক্সিডেন্ট বা কোনো এম্পেরিক্যাল ট্রিটমেন্ট তাহলে এখানে ওটারাকশানটা তো পাওয়া যেত আপনি তো চলে যাবেন আমার কাছে যখন আসবেন তারপর আপনি এটা খান হ্যাঁ ঠিক আছে